হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমাদের জমিতে জল দেওয়া হচ্ছে, যেহেতু এখানে চাষ করা হবে তার জন্য। তো দেখো, আর জল মানে জমিতে পড়ার সাথে সাথেই কত বক এসছে, কত সাদা হয়ে গেছে পুরো পাতাটা। ওই দেখ কত বক বলো তো, অনেক বক এসছে। কটা বক আছে এখানে? আর কতগুলো বক আমি গুনে শেষ করা যাবে না, এত বক। আর এই যে এখান থেকে জল যাচ্ছে ওই পাশের জমিতে, ওখানেও চাষ হবে। অনেকটা জমি, অনেকটা নয়,
কোথায় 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 কোথায়?
অল্প। কি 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 কোথায় বক?
না, ওই ঘরটা কোথায়?
কচ্ছপ।
হুম।
কচ্ছপ তো জমিতে আছে অনেকগুলো কচ্ছপ।
ও।
ওই যে ওখানে ওই সে সবুজ হয়ে আছে, ওখানে তলা ফেলা হয়েছে। ওই তলাগুলো নিয়ে পুরো জমিতে চাষ করা হবে। আর কিছুদিন পর, মানে কয়েকটা মাস পর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ হয়ে যাবে, শুধু ধান চাষ চারিদিকে। সব মাঠগুলো সব চাষ হবে। এই যে এই চারিদিকে যে মাঠগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব চাষ হবে, পুরো সবুজ হয়ে যাবে কয়েকদিন পর, কয়েক মাস পর। ওই যে দূরে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাই কাজ করছে। চাষ করা না ভাই যা কষ্ট, কি বলবো আর। তো এই যে কিছু হ্যাঁ কি বলবো, যা কষ্ট চাষ করা, জমি পরিষ্কার করা, জল দেওয়া, চষানো, তারপরে হচ্ছে গিয়ে রোয়া। এই যে কিছুদিন পর না, তার পরের দিনও জমি চষে দিয়েছিল ট্রাক্টর এসে। আর এদিকে দেখো রোয়া হয়ে গেছে, আর আমাদের এখনও রোয়া হয়নি, সবে চষা হয়েছে, এখন কবে রোয়া হয়, তলা এখনও বাড়েনি, তার জন্য পড়ে আছে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যেহেতু। আর এই যে তোমার দাদাভাই দেখো একটা কচ্ছপ পেয়ে গেছে।
এ তখন বার হচ্ছিল, এখন আর বেরোচ্ছে না।
জল দিতে দিতে সন্ধ্যে হয়ে গেছিলো, তার জন্য আমার বাড়ি চলে এসেছিলাম।
এ
আর তোমার দাদাভাই আসার সময় একটা কচ্ছপ পেয়েছে, তো নিয়ে আসবে না বলছে, দাদা বললো নিয়ে আসো দেখি, তার জন্য আবার নিয়ে আসলো, দেখে আবার ছেড়ে দেওয়া হবে।
দেখি একবার তাকাও ভালো করে।
দেখি, যেহেতু আমরা এগুলো খাই না, অনেকে খায় হয়তো শুনেছি, তো আমরা যেহেতু খাই না তার জন্য তোমার দাদা বললো ছেড়ে দিয়ে আসি, দেখি কী হবে।
এ তাকাচ্ছে না। কই তোমার ভোগলা জামাটা সচ্ছে কিন্তু।
দেখা হয়ে গেছে আছে ওই যে পুকুরে।
ছেড়ে দিতে যাব।
দেখবো এখানে ছাড়ো না,
আর
দেখছি এখানে ছাড়বে তো,
কচ্ছপটা কত সুন্দর।
হ্যাঁ
ছাড়তে বলছি শুনতে পায় না।
এটা কি
হ্যাঁ
কি বলো তো? ওই তো কচ্ছপটা, দেখ কেমন করছে।
আচ্ছা তো ছেড়ে দাও।
বলে আমি যাবো, আমি যাবো, বের হবো, বেরোতে পারছে না।
দেখো ও আকুর পাকুর করতে পালানোর জন্য। ননুর একা রেখেছি, বেশি নাটক করছে।
দেখ কি করছে বলতো?
দেখবি আয়, দাঁড়া ননু আসছে, আসুক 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 গে।
না,
এটা।
লাল লাল হোটো সে।
এনে ওই যে, আর ছাড়ো ওকে, ছাড়ো ওকে, আমি তো video করছি, ছাড়ো ওকে, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো না, এখানে ছাড়ো।
ভালো জায়গায় ছাড়তে হবে। এখানে ছাড়লে কি করবে?
বারবার খালি ধুচ্ছে, কোথায় যাবে ও? জলে ছেড়ে দাও,
ও কোথায় যাবে তুমি দেখবে, আমি বসে থাকো, দেখতে হবে।
নাই দেখবো নি। যা চললা, জলে চললা।
করো।
এ দাঁড়া, ওকে জলে ছেড়ে দিই,
হ্যাঁ
ও চলে যাবে, চলে আসবে,
না দোষ না।
তুমি ধরো তো, আমি ছেড়ে দিই, তুমি ধরো না, আমাকে ছেড়ে দিচ্ছি, তাহলে ভালো করে ধরো।
ও চলে যাবে।
না আমি যাইনি।
এ যা, এই এবারে যা,
এখানে ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও, এখানে এখানে।
চলে, এ হয়েছে, চলে যাচ্ছে, হয়েছে হয়েছে, এই মা চলে গেছে, যাক চলো।
হ্যাঁ।
কোথায়?
কোন মা করলে তুমি?
দাদা।
তুমি।
টাটা।